আজকের ভিডিও জুড়ে থাকবে ডাইনিং এর মেলা। সাড়ে বারো হাজার টাকায় আমাদের কাছ থেকে ইনশাল্লাহ ডাইনিং পেয়ে যাবেন। ভিক্টোরিয়া টপ ডাইনিং দেখা দিচ্ছে, গ্লাসের নিচে থাকবে, জি
কালার ফিনিশিং দেখেন মাশাআল্লাহ চমৎকার।
টেন মিলি গ্লাস, সলিড মেহগনি কাঠের যে ডাইনিংটা সিম্পলের ভিতরে একদম।
পায়াগুলো ওয়াটার প্রুফ কালার করা। চমৎকার একটা ডাইনিং টেবিল কানাডিয়ান ওক ভিনিয়ারের ছয় চেয়ারে আছে।
আট চেয়ারের ডাইনিং একটা দেখা যাচ্ছে, এটা ভেলভেট সুইট কাপড় দেখা দিচ্ছি, দেখেন ছয় চেয়ার, বিশ বছর গ্যারান্টি থাকবে গুণে পোকার জন্য, কালার গ্যারান্টি থাকবে দশ বছর।
কানাডিয়ান ওক ভিনিয়ারের ছয় চেয়ার ডাইনিং টেবিল
দেখা দিব নতুন একটা ডিজাইনের ভিতরে, জি একটা ডিজাইনের ভিতরে love dining, love model.
চমৎকার। এটা কিন্তু আপনার পিঠের সাথে খুব সুন্দর একটা শেপ পাবেন। আর একটা চমৎকার dining table
এই পাশে আর একটা ডিজাইনের একটা কয়েল মডেল ডাইনিং এখানে রয়েছে, জি এটাও টপ ডাইনিং।
টপ ডাইনিং দেখেন, এই ডাইনিং টেবিলটা কিন্তু প্রচুর চলে। ওয়াও,
এই পাশে আরেকটা আছে এমডিএফ এর ভিতরে, এই পাশে আর একটা নতুন ডিজাইনের ভিতরে দেখ, জি জি
ও বিখ্যাত বিটফুল ডিজাইন দেখেন ছয় চেয়ারের। এই ডাইনিং টেবিলটা দেখেন খুব সুন্দর। এই ডিজাইনেও ছয় চেয়ার ডাইনিং টেবিলটা নিতে পারবেন।
এটাও এটাও এমডিএফ এর তৈরি করা রয়েছে,
এটা দেখেন একটু সাদা ডাইনিং টেবিল দেখেন, নিম কাঠের ডাইনিং টেবিল দেখেন, একদম পিওর সেগুন কাঠের।
আজীবন গ্যারান্টি একদম। দেখেন গুনে পোকা ধরলে রিটার্ন একদম তিরিশ বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
আচ্ছা,
আলমিরা আছে, ওয়ার্ডরোব আছে, খাট আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ডাইনিং এর মেলা থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আরাফাত শিহাব, Shehab Vlogs পক্ষ থেকে। তো আজকে কিন্তু প্রচুর প্রচুর ডাইনিং টেবিল দেখাবো ইনশাল্লাহ। আজকে আমরা আছি আপনাদের সকলের পছন্দের Bismillah Furniture Mart। Bismillah Furniture Mart থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বরাবরের মতোই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন ভাই?
ভাই আজকের ভিডিও জুড়ে থাকবে ডাইনিং এর মেলা আর ডাইনিং এর মেলা।
ডাইনিং, ডাইনিং এবং ডাইনিং। ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন।
জি
সামনে তো ঈদ ভাই, ঈদ খুবই কাছে, ঈদের শেষ মুহূর্তের একটা অফার চাই ভাই,
জি চান রাত পর্যন্ত আমাদের এরকম একটা অফার থাকবে আজকের ভিডিও জুড়ে, একদম চার চেয়ারের সাড়ে বারো হাজার টাকায় আমাদের কাছ থেকে ইনশাল্লাহ ডাইনিং পেয়ে যাবে ইনশাল্লাহ।
গ্লাস সহ
হ্যাঁ গ্লাস সহ রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এই সাড়ে বারো হাজার টাকায় ডাইনিং টেবিল পাবেন ইনশাল্লাহ।
ডাইনিং টেবিল পাবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন এবং অন্যান্য সকল ডাইনিং টেবিলে তো অফার থাকবে,
হ্যাঁ প্রত্যেকটা ডাইনিংয়ে ইনশাল্লাহ চান রাত পর্যন্ত অফার থাকবে ইনশাল্লাহ রমজান মাসের জন্য।
অফার থাকবে। ওকে, শুরুতে ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আল শিফা মা শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন Bismillah Furniture Mart.
ওকে, প্রথমে কোন ডাইনিং টেবিলটা দেখাচ্ছেন?
হ্যাঁ প্রথমেই ভাই ভিক্টোরিয়া টপ ডাইনিং দেখা দিচ্ছি, দেখেন একদম সিরিয়ালে কয়েকটা ডাইনিং দেখা দিব ইনশাল্লাহ।
ভাই রে ভাই, এত ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল আমি এক জায়গায় একসাথে কোথাও দেখি নাই, মাশাআল্লাহ চমৎকার।
জি জি ভাই প্রথমে আমরা গ্লাস ছাড়া দেখা দিচ্ছি, দেখেন এই যে গ্লাসের নিচে যে টপটা থাকে একদম দেখেন যে ডিজাইনটা, হ্যাঁ এটা গ্লাসের নিচে থাকবে।
দেখেন ডাইনিং টেবিলটা দেখেন কত সুন্দর, এটা গ্লাসের নিচে থাকে, বাট কালার ফিনিশিং দেখেন মাশাআল্লাহ চমৎকার।
জি
এইটা হচ্ছে টেবিল, এটার উপরে একটা গ্লাস হবে, এই যে দেখতে পাচ্ছেন গ্লাস সহ দেখেন, একদম আপনাদের ডিটেইলসে দেখায় দিচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ গ্লাস হবে, এই গ্লাসেরটাও দেখা দিচ্ছে, এই দেখেন এটা গ্লাস সহ। জি জি
এই যে গ্লাসটাও কিন্তু একদম কাটিং এর সাথে ম্যাচিং, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা, টেন মিলি গ্লাস তো,
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা একদম ইনশাল্লাহ। হ্যাঁ টেন মিলি গ্লাস, পিএসপি কোম্পানির ব্র্যান্ড কোম্পানি একদম সলিড মেহগনি কাঠের।
জি ব্র্যান্ড কোম্পানির টেন মিলি গ্লাস, পায়াগুলো সলিড মেহগনি কাঠের, হাইসাটা
জি টেবিলে এবং এই যে হাইসাগুলো, এই পাশে এই হাইসাগুলো প্রত্যেকটাই এই হাইসা আপনার সলিড মেহগনি কাঠ, আর চেয়ারটা যদি দেখা দেয় ব্যাক সাইডটা, এই যে দেখেন একদম ভাই ফিনিশিং কাকে বলে, একদম একশো একশো ফিনিশিং, কোনো কমতি নাই।
চেয়ারটা যদি একটু দেখা দিই, জি একটু ঘোরান দিয়ে আমার দিকে। ওকে দেখেন ভিউয়ার্স, জি মাশাআল্লাহ চমৎকার,
এই পায়াগুলো একদম সলিড মেহগনি কাঠের এগুলো, যে এই যে দেখেন।
সলিড মেহগনি কাঠের পায়া দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
জি, আর ব্যাক সাইডটা দেখা দিচ্ছে সেম টু সেম কালার করা রয়েছে একদম।
জি জি
এই পায়াগুলো দেখেন একদম উপর পর্যন্ত এখানে সাপোর্ট দেওয়া রয়েছে।
সাপোর্ট দেওয়া রয়েছে। ওকে, এটা হচ্ছে ছয় চার একটা ডাইনিং টেবিল, এবং এটার সাথে যে গ্লাসটা হবে টেন এম এম,
জি হ্যাঁ, টেন এম এম গ্লাস থাকবে একদম এই টপের সাথে সেম সেম, এই তিন ফিট বাই পাঁচ ফিট,
সাইজটা কি হবে? তিন ফিট বাই পাঁচ ফিট। ছয় চারের এই টপ ডাইনিং টেবিলটির প্রাইস কত নিচ্ছেন?
ওনলি আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো।
পূর্বে ডাইনিংয়ে এই ডাইনিংগুলো আপনার প্রাইস ছিল উনিশ হাজার টাকা, আজকে এই অফারের জন্য চান রাত পর্যন্ত যারা এই নিতে চান তারা দ্রুত আমাদের কাছে অর্ডার করতে পারেন, দেরি করলে আপনারা মিস করবেন।
জি জি
তাই আমরা চাচ্ছি আপনারা দ্রুত আপনাদের কাছে ঈদের জন্য, ঈদের একটা এই দেখা গেছে অনেক লোকজন আসবে, বসে যেন একসাথে একটা আমোদ ফুর্তি করে হ্যাঁ সময় কাটাইতে পারে বা বসে খাইতে পারে, সেই ক্ষেত্রে আঠারো হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে এই টপ ডাইনিংটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি পাঁচশো টাকায় নিতে পারেন। এবং এটার কিন্তু যেহেতু যেমন ডিমান্ড আছে তেমন হিউজ কালেকশন রাখা হয়েছে, কারণ ঈদের আগে ফ্যাক্টরিতে অনেক সময় ব্যস্ততার কারণে অনেক ফার্নিচার দ্রুত তৈরি করে দেওয়া সম্ভব না, অর্থাৎ রেডি আছে, যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন।
জি জি, ওই যে পাশে এটা আছে। জি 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 হ্যাঁ রেডি আছে, এর জন্য স্টক করে রেখেছে আগে থেকেই, যেন ফিনিশিংয়ে কোনো কমতি না না থাকে, কোনো দিক দিয়ে কোনো রকমের কোনো কমতি যেন না থাকে।
জি জি
সেই ক্ষেত্রে দেখেন এখানে এই যে ভিক্টোরিয়া টপ ডাইনিং একটা, এই পাশে একটা, এই পাশে একটা, আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকায়।
জি এইটা একটা ভালো প্ল্যান প্রিয় দর্শক। আমি জি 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 এইটা দেখেন একটু চেঞ্জ আছে, এটাও টপ ডাইনিং, বাট এটা কিন্তু এটা যেমন ভিক্টোরিয়া কাটিং করা, এটা কর্নার কাটিং করা, বাট টপ ডাইনিং একদম টপটার গ্লাসটা অ্যাকুরেট সেম ভাবে করা, খুব সুন্দর।
জি, এটা চেঞ্জ আছে। জি জি হ্যাঁ, কর্নার কাটিং করা আছে। জি, টপ ডাইনিং করা আছে। জি জি
এটার প্রাইসও
আঠারো হাজার পাঁচশো টাকায় ইনশাল্লাহ।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এই পাশে আর একটা আছে।
ঈদের শেষ মুহূর্তে রেডি প্রোডাক্ট আপনার নিলে পারে কিছু সুবিধা হবে, সেটা হচ্ছে যে ঈদের তাড়াহুড়োয় ফ্যাক্টরিতে অনেক সময় একটু দ্রুত কাজ করার জন্য যাতে ফিনিশিংয়ে কমতি না হয়, যার কারণে আপনি আগেই তৈরি করে রেখে দিয়েছেন।
জি জি, কমতে না হয় সেই ক্ষেত্রে আগে তৈরি করে রেখেছি ইনশাআল্লাহ।
খুব দারুণ সিস্টেম, দারুণ, অসংখ্য ধন্যবাদ।
জি,
এটাও কিন্তু
আঠারো হাজার পাঁচশো টাকায়, বা ঈদের পরে নিতে হলে এটা উনিশ হাজার টাকায় ফিক্সড রেট লাগবে ইনশাআল্লাহ।
আঠারো হাজার পাঁচশো টাকা ফিক্সড রেট কিন্তু ভিউয়ার্স। ওকে
জি, এখন এই এমডিএফ এর ভিতরে নর্মাল ডাইনিং দেখা দিচ্ছে, দেখেন বা ওয়াটার প্রুফ এগুলো জি কালার করা রয়েছে, জি লেখার গ্রুপ করা,
জি ওয়াটার প্রুফ কালার করা, ওয়াটার প্রুফ লেকার পলিশ করা। নর্মাল বলতে আসলে এটা একটু একটু প্রাইসটা রিজনেবল প্রাইসের মধ্যে, বাট কোয়ালিটি তো খারাপ না,
একটু প্রাইসটা কম রিজনেবল। যে আমাদের কাছে জানেন হ্যাঁ কোয়ালিটি একশো একশো কোয়ালিটি করা, এখানে কোনো ওই সমস্যা হবে না ইনশাআল্লাহ।
একশো একশো। দেখেন কালার ফিনিশিংটা দেখেন, চমৎকার একটা কালার।
জি হ্যাঁ, এটার উপরে টেন মিলি গ্লাস হবে, এখানে তিন ফিট বাই পাঁচ ফিট গ্লাস থাকবে।
জি এই গ্লাসটা হবে।
জি হ্যাঁ, এটা দেখেন একটা ওয়াইফাই মডেলের ডাইনিং টেবিল, যে এটা টপের ভিতরে দেখেন।
জি জি এটা যদি কেউ কাঠ কালার চাই করে দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
এই ডাইনিং টেবিলটা ধরেন কেউ এই কালারে চাচ্ছে, করে দেওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে অবশ্যই ভাই।
অর্ডার করতে হবে, সেক্ষেত্রে একটু সময় দিতে হবে। ছয় চারের ডাইনিং টেবিলটা
জি, এটা প্রাইসটা পড়বে যে রমজান মাসের জন্য চান রাত পর্যন্ত অফার থাকবে ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকায় এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন।
জি, ষোলো হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। জি ভাই, এই যে এই পাশে আর একটা ডিজাইনের ভিতরে দেখেন, এই ডিজাইনটা না এই আজকে প্রথম দেখা দিচ্ছি ভিডিওর ভিতরে।
ওকে, এরপরে এই ডিজাইনটা এর আগে তো আমরা দেখাই নাই,
দেখেন দেখেন অগণিত ডাইনিং রাখছে এখানে।
সম্পূর্ণ নতুন একটা ডিজাইন। দেখেন চেয়ারটা দেখেন খুব সুন্দর।
এই যে দেখেন চেয়ারটা, জি এই পায়াগুলো এখানে সলিড মেহগনি কাঠের করা রয়েছে।
জি, এটা হচ্ছে ডিজাইনটা, পায়াগুলো মেহগনি কাঠের। ওকে,
তাই এটাও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু আগে সতেরো হাজার করেছিল, ঈদের পরে আবার সতেরো হাজারই হবে।
জি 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 ইনশাল্লাহ।
ঈদের আগে যারা নিতে যাচ্ছেন ষোলো হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে কানাডিয়ান ওকবিনিয়ারের, দেখেন এই যে ডাইনিংটা সিম্পলের ভিতরে একদম ছয় চেয়ারের ডাইনিংটা।
এরপরে চমৎকার একটা ডাইনিং টেবিল কানাডিয়ান ওক ভিনিয়ারের ছয় চেয়ারে। এটা যদি কেউ আট চেয়ারে চায় করে দেওয়া যাবে,
হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে, বা এই পাশে রেডিও আছে ছয় চেয়ারে।
আমরা এরপরে দেখাই দেবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ দেখা দেবো।
এটা কানাডিয়ান ওক ভিনিয়ার, ফিনিশিংটা একটু দেখেন ভাই।
হ্যাঁ ওকবিনিয়ার রয়েছে, দেখেন এই ফিনিশিংটা দেখেন, একশো একশো ফিনিশিং করা রয়েছে।
জি চমৎকার,
জি কোনো রকমের সমস্যা হবে না।
জি
এই বুটগুলো এখানে কানাডিয়ান উকবিনার একদম কাঠের মতো সার্ভিস পাবেন আপনারা।
জি চমৎকার,
তো এটা পোলো ডাইনিং বলে, এই এখানে দেখেন, এই যে এখানে সাপোর্ট দেওয়া রয়েছে, মোটা রয়েছে।
জি সাপোর্ট দিয়ে মোটা করা রয়েছে, খুব সুন্দর মজবুত হবে ডাইনিং টেবিলটা।
জি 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 এটা প্রাইসটা পড়বে এই ঈদ অফারে উনিশ হাজার টাকায়,
ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল। ওকে, প্রাইসটা নিচ্ছেন উনিশ হাজার টাকা। আগে ছিল উনিশ হাজার পাঁচশো, এখন পাবেন উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। এই পাশে এই যে আর একটা পোলো ডাইনিং, এটাও কানাডিয়ান উকবিনিয়ারের ভিতরে তৈরি করা রয়েছে।
এটা কিন্তু একটু আগে আমরা এমডিএফ এ দেখিয়েছি, দেখেন এটা এমডিএফ, এটা এটা উনিশ হাজার টাকা।
হ্যাঁ এমডিএফ এর দিয়েছে, ওটা ষোলো হাজার পাঁচশো, এটা উনিশ হাজার টাকা।
জি আমরা দেখাবো, তার আগে হুজুর একটা আট চেয়ার ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি।
জি এই পাশে আর একটা আছে উকবিনিয়ার ভিতরে, যে আট চেয়ারের ডাইনিং একটা দেখা যাচ্ছে ভাই, অনেকের জায়গায় স্পেস বেশি, লোকজন আছে, তাদের জন্য যে একটা দুই চেয়ার বাড়তি লাগে, তো তাদের জন্য এই যে এখানে দেখা যাচ্ছে আট চেয়ারের গদি করা আট চেয়ার।
জি জি Dining table, ওয়াও চমৎকার, দেখেন খুব সুন্দর করে গদি করা রয়েছে।
যে এটা ভেলভেট সুইট কাপড়ের, এটা দেখেন জি আরামদায়ক রয়েছে।
জি
এটার পায়াগুলো সলিড মেহগনি কাঠের, যে এখানে ফোম দেওয়া রয়েছে, এখানে বসে আরাম পাওয়া যাবে।
সলিড মেহগনি কাঠের। জি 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 আট চেয়ারের একটা ডাইনিং টেবিল।
তো এটা আট চেয়ারের তৈরি করা রয়েছে। জি এটা এটা একটা অর্ডার হয়েছে কাঠ কালারের জন্য, কাঠ কালার হবে, তো সেটা কারখানায় আছে, আসবে কালকে।
জি জি জি
তো কাঠ কালার চাইলেও দেওয়া যাবে, এটা তেঁতুল বেশি কালার আছে।
জি আর এটা হচ্ছে তেঁতুল বিচি কালার।
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি ছাব্বিশ হাজার টাকায়।
জি ছাব্বিশ হাজার টাকায় ভিউয়ার্স আট চেয়ারের চমৎকার এই ফোম গদি ডাইনিং টেবিল। এটা কিন্তু আপনারা অন্য ডিজাইনও চাইলে গদি করে নিতে পারবেন।
হ্যাঁ যে কোনো ডিজাইনে করা যাবে।
এটা গ্লাসটার সাইজ কি হবে?
গ্লাসটার সাইজ আছে এখানে আপনার সাড়ে তিন ফিট বাই পাঁচ, সাড়ে পাঁচ ফিট এটা।
জি এর সাথে যদি কেউ বড় গ্লাস চাই দেওয়া যাবে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ সেটাও করে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি বা এ পাশে আর একটা কানাডিয়ান উকবিনিয়ারের ডাইনিং টেবিল দেখা দিচ্ছি, দেখেন ছয় চেয়ারের।
এরপরে কানাডিয়ান ওকবিনারের ছয় চেয়ার ডাইনিং টেবিল।
এটা গ্লাসটা হবে, এটা এটা না, বা চাইলে এটাও দেওয়া যাবে, সমস্যা নাই, কোনো সমস্যা।
জি এই এই ভিক্টোরিয়া গ্লাসটাও নিতে পারবেন।
হ্যাঁ ভিক্টোরিয়া নিতে পারবে, যে যেই গ্লাসে নেন সেটা দেওয়া যাবে।
ওকে
তা এটাও ছয় চেয়ারের, এটা এই বিশ বছরের গ্যারান্টি থাকবে গুণী পোকার জন্য, আর কালার গ্যারান্টি থাকবে দশ বছর।
জি
এটা প্রাইসটা পড়বে অনলি উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকা।
জি এই পাশে একটা আছে, এখন দেখা দিব নতুন একটা ডিজাইনের ভিতরে।
জি এরপরে চমৎকার একটা ডাইনিং টেবিল দেখেন,
এটা আমরা ওই বগের ঠোঁটের মডেল বলে, বগের ঠোঁট হকি বলে, জি, অনেকে অনেক নাম বলে।
জি, বা হকি মডেল বলেন বা বকেট ঠোঁট মডেল বলেন, যাই বলেন। জি, এটা
তাই এটা একটা সুন্দর এখানে রাউন্ড করে সুন্দর করে এখানে ডিজাইনটা, জি
দেখেন, এটা কিন্তু আপনার পিঠের সাথে খুব সুন্দর একটা শেপ পাবেন, রিল্যাক্সে বসতে পারবেন আরামে।
রিল্যাক্সে বসতে পারবে।
জি
যে সাই পিছনটাও দেখেন, পিছনটাও সুন্দর লাগে এখানে।
জি, খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ, খুব সুন্দর।
জি, অনেকে আবার এটা ছুরি ডাইনিংও বলে বলে।
জি জি জি
তো এটা এমডিএফ দিয়ে তৈরি করা আছে।
জি
তো এটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, এটা গ্লাসটা পড়বে আপনার তিন ফিট বাই পাঁচ ফিট, এটা প্রাইসটা পড়বে বাইশ হাজার টাকা।
জি, বাইশ হাজার টাকা। এটা কিন্তু অনেক কাজ করা, যেগুলো কিন্তু পার্ট বাই পার্ট কাজ করা, এমডিএফ দিয়ে সুন্দর কালার ফিনিশিং করা আছে।
জি জি, এটা আমার তেঁতুল বেশি কালার করা রয়েছে, হালকার ভিতরে ওখানে আরেকটা ডাইনিং রয়েছে, সেম টু সেম, কালারটা একটু লাইট ওটা লাইট কালারটা, যে ওটাও নিতে পারবেন।
জি জি জি, একটু লাইট, এটার এটাও নিতে পারবেন। জি,
তো এছাড়া এখানে আছে এটা মালয়েশিয়ানের ভিতরে, তো দেখেন, জি জি সিম্পলের ভিতরে ষোলো হাজার পাঁচশো টাকায়, জি টেন মিলি গ্লাস সহ।
খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, সিম্পলের মধ্যে ষোলো হাজার পাঁচশো টাকা। জি, এরপরে
বা এই পাশে এটা আছে ষোলো হাজার পাঁচশো টাকায়, সুন্দর একটা ডিজাইনের ভিতরে।
এটা দেখেন আর একটা চমৎকার ডাইনিং টেবিল, প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
জি জি, এই পাশে একটা ভালো লাভ ডাইনিং, লাভ মডেল ডাইনিং, জি জি দেখেন কত সুন্দর,
এরপরে ভালোবাসার লাভ ডাইনিং টেবিল, চেয়ারটা একটু দেখায় দেই, এই যে দেখেন। এবং যারা স্ক্রিনশট নেবেন, অনেকে স্ক্রিনশট নিতে পারেন না, আমরা আসলে অনেক ডাইনিং টেবিল দেখাবো, একটু দ্রুত দেখাচ্ছি, একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
জি
খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, প্রাইসটা নিচ্ছেন ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকায়। জি, এই পাশে আর একটা ডিজাইন, এটাও এই আগে কাঠ কালার ছিল, এখন ডিপ কালার আনা হয়েছে এটা।
এরপরে একটু ডিপ কালারের মধ্যে করা, জি, একটু চেয়ার একটু দেখায় দেন হুজুর।
তাই এটা চেয়ারটা যদি দেখাই দিচ্ছি, দেখেন সুন্দর করে ডিজাইনটা করা আছে এখানে।
জি, ওকে, চমৎকার, খুবই সুন্দর।
জি দেখেন, এই সামনে পিছনে একদম সুন্দর সেম কালার করা রয়েছে।
জি,
তা এটাও গ্লাস সহ আমাদের কাছ থেকে ছয় চেয়ারের ডাইনিংটা নিতে পারবেন ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে ওয়াও, দারুণ একটা ডাইনিং টেবিল।
বা এই পাশে একটা কয়েল মডেল ডাইনিং, দেখেন সুন্দর একটা ডাইনিং।
এর আগে আমরা এটা ভিনিয়ারে দেখিয়েছিলাম আপনার অন্য একটা ভিডিওতে।
হ্যাঁ, বিনিয়ারে দেখা যাচ্ছে এটা বিক্রি হয়ে গেছে, তাই এখন আবার এমডিএফ এর তৈরি হচ্ছে।
জি
তো এটা অলরেডি কাস্টমার সাথে কথা হচ্ছে, হয়তো চলে যাবে।
জি, একটা চেয়ার একটু দেখান, অর্ডার দিলে তৈরি করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো এই চেয়ারটা দেখা দিচ্ছে, হ্যাঁ অবশ্যই। এটাই আবার যদি সেম মডেলে তৈরি করতে চাই, দেখা গেছে বিনিয়ার দিয়ে নিতে চাইলে সেটাকে তৈরি করে দেওয়া যাবে।
জি,
তো এটা প্রাইসটা পড়বে ষোলো হাজার পাঁচশো টাকায়,
এটা যদি ভিনিয়ারে নাই প্রাইসটা কত পড়বে?
উনিশ হাজার টাকায়, জি Offer price.
উনিশ হাজার টাকা অফার প্রাইস। জি, এরপরে
বা এবার সেই যে আর একটা টপ ডাইনিং এখানে রয়েছে, জি প্রচুর রয়েছে, জি জি জি।
টপ ডাইনিং দেখেন, এই ডাইনিং টেবিলটা কিন্তু প্রচুর চলে, সব সময় রেডি থাকে। ওকে, এগুলো আঠারো হাজার পাঁচশো এখন।
এই পাশে আর একটা আছে এখানে, এটাও টপ ডাইনিং নিতে পারবেন আমাদের কাছ থেকে উনিশ হাজার টাকা, ছয় চেয়ার সহ ইনশাল্লাহ গ্লাস সহ।
ওয়াও, জি জি, ওকে। এরপরে
এই পাশে আরেকটা আছে এমডিএফ এর ভিতরে, তো এই ডিজাইনটাও নতুন দেখা দিচ্ছে আজকের ভিডিওতে।
জি দেখেন সুন্দর একটা ডিজাইন দেখেন,
জি দেখেন সুন্দর একটা ফিনিশিং।
জি চমৎকার কালার ফিনিশিং করা।
তো এটাও আমাদের কাছ থেকে এমডিএফ এর তৈরি করা রয়েছে, গ্লাস সহ ছয়টা চেয়ার সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন ষোলো হাজার পাঁচশো টাকায়।
এগুলা গ্যারান্টি আছে হুজুর?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, ঘুণে পোকার জন্য কালার গ্যারান্টি থাকবে দশ বছর।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
বা এই পাশে আর একটা নতুন ডিজাইনের ভিতরে দেখেন, ভাই ডিজাইনের শেষ নাই, জি ডিজাইনের শেষ নাই, কালারও শেষ নাই।
ও দেখেন কর্নার, জি জি, যে যেমন চায় পাবে।
দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর, অনেক সুন্দর এগুলো।
জি
তো এটাও এমডিএফ এর ভিতরে গ্লাস সহ ছয়টা সেট সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকায় ইনশাল্লাহ।
জি, ষোলো হাজার পাঁচশো টাকা।
এই পাশে আর একটা এই যে টপ ডাইনিং দেখেন
এরপরে আর একটা টপ ডাইনিং টেবিল দেখেন ছয় চেয়ারের, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়।
এরপরে
এই পাশে একটা বিটফুল আছে দেখেন ছয় চেয়ারের ডাইনিং, জি জি এটাও অ্যাভেলেবেল চলতে আছে।
বিটফুল ডিজাইন, বিখ্যাত বিটফুল ডিজাইন দেখেন ছয় চেয়ারের, এই যে দেখেন, জি
তো এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ষোলো হাজার পাঁচশো টাকায় ছয় চেয়ার এবং গ্লাস সহ দিয়ে দিব।
ষোলো হাজার পাঁচশো টাকা গ্লাস সহ। জি, এরপরে
জি এখন যেটা দেখায় দেবো ইনশাল্লাহ, যেটা আকর্ষণীয় আমাদের ভিডিওর ভিতরে, যে বারো হাজার পাঁচশো টাকায় বলছে যে ডাইনিং দিব, হান্ড্রেড পার্সেন্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবে, পেয়ে যাবেন।
জি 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 জি
যে এটা যে ভিডিওতে বলছে যে পাবেন না এরকম না, আমরা বলছি দিব ইনশাল্লাহ।
জি যেটা বলবো সেটা পাবেন।
হ্যাঁ সেটা ইনশাল্লাহ
এটা দেখেন চমৎকার একটা চেয়ার
আমরা চেষ্টা করব যে কথার সাথে মিল রেখে আমরা প্রোডাক্ট আপনাদেরকে ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
প্রোভাইড করবেন। জি, অসংখ্য ধন্যবাদ।
তো এটাও এই চার চেয়ারের ডাইনিং টেবিলটা, এখানে গ্লাসটা পড়বে আপনার তিন ফিট বাই চার ফিট, এই Ten M M P S P কোম্পানির চার চেয়ার।
চার ফিট ten M M. জি
এটা যে কোনো মডেল আপনি তৈরি নিতে পারেন।
জি জি আপনি বিট ফুলেও চার চেয়ার নিতে পারেন,
তো পূর্ব ভিডিওতে হ্যাঁ হ্যাঁ পূর্ব ভিডিওতে এটা ছিল তেরো হাজার টাকা, এই ঈদের অফার অনুযায়ী এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা। জি, এরপরে
জি এই পাশে আছে লতা ডাইনিং,
এই ডাইনিং টেবিলটা দেখেন খুব সুন্দর। এটা হুজুরের ভিডিওতে আমরা এর আগে তেঁতুল বিচি কালারও দেখিয়েছি, খুব সুন্দর
জি এককটা দেখেন টপগুলো এখানে একটু ডাউন নিচের করা, নিচে হ্যাঁ, আবার মাঝখানে এবার এই লতা ডিজাইনটা দেওয়া রয়েছে।
ডিজাইন করা, ডাউন করা রয়েছে। ওকে, জি এই ডিজাইনটা দেওয়া হয়েছে চমৎকার
জি এটাও এমডিএফ এর ভিতরে তৈরি করা। এই খরচটা করার কারণে একটু হয়তো আমাদের খরচটা বাড়ে, কিন্তু কাস্টমার কাছ থেকে আমরা নিচ্ছি না, সামান্য সামান্য কিছু প্রফিট রেখে আমরা ডাইনিং দিয়ে দেবো।
ছয় চেয়ারে। জি জি হুজুর এক এক জায়গায় এক এক রকম এক এক ধরনের প্রাইস দেখি, কোনো জায়গায় পাঁচশো এক হাজার টাকা কম আছে বেশি আছে এরকম, এটার কি কারণ?
এটাও আমাদের কাছ থেকে। জি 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 ভাই কাউকে ছোট করে আমরা কি বলবো, যে আমি চেষ্টা করব যে আমি কোনটা দিচ্ছি, কাস্টমার কোনটা পাচ্ছে। ইনশাল্লাহ সীমিত আকারে আমরা প্রফিট রেখে, যেহেতু আমাদের এই বিশাল এখানে বিল্ডিংয়ের নিচে যে শোরুম এমন না যে বিশাল ভাড়া দেওয়া লাগে, সেই ক্ষেত্রে এটার ভিতরে আমার প্রফিট ভাড়াই করতে হবে তেমন না, এটা আমি করে নিচ্ছি সীমিত আকারে এটা ভাড়া।
জি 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 টিনের ঘর। জি, আল্লাহ পাক যতটুকু তৌফিক দিয়েছে।
তো সেটাই যে আপনাদের দোয়াই ইনশাল্লাহ সীমিত আকারে প্রফিট রেখে এই প্রোডাক্ট সুন্দর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি
জি এই পাশে দেন ষোলো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। এটার প্রাইসটা কত নিচ্ছেন হুজুর? ষোলো হাজার পাঁচশো টাকা। জি আর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনেও ছয় চার ডাইনিং টেবিলটা নিতে পারবেন পাঁচশো টাকা।
বা এই পাশে যে আরেকটা ডিজাইনের ভিতরে, জি এটাও ষোলো হাজার পাঁচশো টাকায়। বা এই পাশে এই যে লতা ডাইনিং এর ভিতরে ওটা কাঠ কালার, এটা একটু ডিপ কালারের ভিতরে রয়েছে টেবিলটা এটা।
এবং টেবিলটা দেখেন, এটা এরকম টেবিল স্টেট, এটা একটু ডিজাইন করা, আপনারা যেটা চান সেটাই নিতে পারবেন।
জি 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 হ্যাঁ অবশ্যই করে ষোলো হাজার পাঁচশো টাকায়।
এটা প্রাইস ষোলো হাজার পাঁচশো। জি দেখেন, এটা দেখেন একটু ডিপ কালারের মধ্যে করা আছে।
বা এই পাশে আরেকটা দেখেন, এটাও এমডিএফ এর তৈরি করা রয়েছে। ভাই যা যেটাই নিতে চাচ্ছে, দেখা গেছে এটা আমি তৈরি করছি এমডিএফ দেওয়া, আপনি নিতে চাচ্ছেন বিনিয়ার দেওয়া, সেটাও করে দেওয়া যাবে।
জি ওকে,
তো বিনিয়ার দিয়ে নিলে উনিশ হাজার টাকা, আর এটা নিলে এমডিএফ দেওয়া আপনার ষোলো হাজার পাঁচশো টাকায়।
জি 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 এরপরে
এ পাশে আর একটা শাটার ডাইনিং, যে এটাও ছয় চেয়ারের।
ছাটার ডাইনিং টেবিল দেখেন, খুব সুন্দর ছয় চার ছাটার মডেলটা কিন্তু সবসময় চলে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর কালার ফিনিশিং, মাশাআল্লাহ, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড clean finishing, solid mahogany কাঠের দেওয়া রয়েছে।
জি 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 এই যে দেখেন পায়াগুলো সলিড মেহগনি কাঠের দেওয়া রয়েছে। জি এই যে টপটাও দেখাই দেন, এখানে নিচে দেওয়া আছে টেন মিলি গ্লাস, এই গ্লাস পিএসপি কোম্পানির গ্লাসটা, এটা সহ আমাদের কাছ থেকে ছয় চেয়ার সহ পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, জি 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 জি
চাঁদ রাতের অফারের জন্য এটা পেয়ে যাবেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকা।
বা এই পাশে এই যে আরেকটা আছে, বা ডাইনিং তো ওই পাশে তো আরও অনেক কটা রয়েছে, যে নিম কাঠের একটা আছে আপনার ছয় চেয়ারের, আর একটু যদি দেখা দিচ্ছি এই বা এই পাশে আলমিরা আছে, ওয়ার্ডরোব আছে, এই পাশে একটা দেখেন ডিজাইনের শেষ নাই।
জি, এটাও নিতে পারবেন ছয় চার। জি জি চলেন আমরা একটু দেখায় দিয়ে আসি। এবং আপনারা যারা আলমারি নিতে চাচ্ছেন,
এই পাশে তিন পাল্লা যে একটা আলমিরা আছে, এখানে ওয়ার্ডরোব আছে, চার, হ্যাঁ জি জি জি
শেষ নেই। জি, ওয়ার্ড্রোব আছে, এটা একটা বেডরুম সেট আছে, এটা একটা ওয়ার্ড্রোব, একটা শোকেস এবং একটি সেম ডিজাইনের খাট রয়েছে কিন্তু আছে, ড্রেসিং টেবিল রয়েছে।
খাট রয়েছে, একটা ড্রেসিং টেবিল রয়েছে, যে এটা নিতে পারেন।
চাইলে আপনার এই বেডরুম সেটটি রেডি আছে তো, কাস্টমার অর্ডার দিলে ইনস্ট্যান্ট নিতে পারবে।
জি হ্যাঁ অবশ্যই রেডি আছে। হ্যাঁ
ঈদের মধ্যে যারা দ্রুত একটা বেডরুম সেট নিতে যাচ্ছেন, যেমন দেখেন এই বেডরুম সেটটা এমডিএফ এ করা, রাইট?
হ্যাঁ এমডিএফ এ করা, এটা তৈরি কাজ।
একটা ড্রেসিং টেবিল রয়েছে, একটা শোকেস রয়েছে, একটি ওয়ার্ড্রোব রয়েছে এবং একটি খাট রয়েছে।
খাট রয়েছে, এই যে এখানে খাট রয়েছে, এই
যে জি এই টাইপ, এই কালারেরই এই ডিজাইনের একটা খাট আছে কিন্তু ভিতরে রাখা আছে।
জি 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 ইনশাল্লাহ আছে।
এটা আপনারা নিতে পারবেন একদম সীমিত প্রাইস ইনশাআল্লাহ।
হ্যাঁ সীমিত প্রাইসের ভিতরে, একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে ইনশাল্লাহ কাস্টমারে।
জি জি জি
তাই এটা আছে এখন নিম কাঠের একটা ডাইনিং ডাইনিং টেবিল দেখা দিচ্ছে, দেখেন সলিড নিম কাঠ, এটা আজীবন গ্যারান্টি ভাই।
নিম কাঠের ডাইনিং টেবিল দেখেন, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, সলিড নিম কাঠ। নিম কাঠের গ্যারান্টি আছে, আজীবন গ্যারান্টি। এগুলো লেকার পলিশ।
জি নিম কাঠ, হ্যাঁ লেকার বানিশ করা রয়েছে।
জি,
তো এটা ছয় চেয়ারের, আর গ্লাসটা হলো আপনার সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট, সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট।
এটা প্রাইসটা নিচ্ছেন
এটা প্রাইসটা পড়বে, এ পূর্বে ভিডিওতে আছে এটা আপনার বিয়াল্লিশ হাজার টাকা, ঈদ অফারে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে চল্লিশ হাজার টাকা ইনশাআল্লাহ।
চল্লিশ হাজার টাকা। জি ধন্যবাদ।
বা এই পাশে একটা আছে এই সেগুনের, দেখেন চায়না মডেল, একদম দেখেন কি সুন্দর ডিজাইন করা এখানে রয়েছে, সিম্পলের ভিতরে একদম, এখানে গোল্ডেন কালার করা রয়েছে নাই, কিন্তু সিম্পলের ভিতরে অনেক সুন্দর লাগে এটা।
এরপরে পিওর সেগুন কাঠ, একদম পিওর সেগুন কাঠের। জি ওয়াও, দেখেন, জি একদম কাঠ কালার, Lacquer polish.
হ্যাঁ কাঠ কালার লেকার বানিশ করা রয়েছে।
জি, সেগুন কাঠের গ্যারান্টি আছে।
গ্যারান্টি এটা আপনার যদি দিচ্ছি এই গুনে পোকা ধরলে রিটার্ন একদম, এটা একদম চেঞ্জ করে দিয়ে দিব।
জি একদম,
তা এটা গুনে পোকা ধরার কোনো আশঙ্কা নাই।
জি
তারপরে আমি এটা তিরিশ বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছি, গুনে পোকা ধরবে না, পিওর সেগুন কাঠ ভাই, এখানে কোনো এই ভাই উনিশ বিশ কথা বলার প্রয়োজন নাই ভাই, এটা যেটা বলছে হান্ড্রেড পার্সেন্ট কথা, এটা সেগুন কাঠ ইনশাল্লাহ, চিটাগাং সেগুন।
এটা পিওর সেগুন কাঠ, কোনো মিক্স নাই তো? মিক্স ফলচুয়া নাই তো? জি আলহামদুলিল্লাহ।
তো এটার গ্লাসটা আপনার সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি, পূর্বে ভিডিওতে ছিল এটা আটচল্লিশ হাজার টাকা, এটা ঈদ অফারে চান রাত পর্যন্ত যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি জি শিওর ভিউয়ার্স, পঁয়তাল্লিশ হাজার টাকায় এই ঈদে পিওর সেগুন কাঠের, অথেন্টিক সেগুন কাঠের একটা ডাইনিং টেবিল পাচ্ছেন আপনারা শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার মার্টে।
জি দিয়ে দিব ইনশাল্লাহ।
এটা কিন্তু ঈদের পরে পাবেন না, যাদের লাগবে দ্রুত অর্ডার করেন।
জি
অনলি এক পিস আছে রেডি, আপনারা দ্রুত নিতে পারবেন। আর যারা আরও যদি এর পরবর্তী অর্ডার হয় সেক্ষেত্রে একটু সময় দিতে হবে দশ দিন।
ভাই এছাড়া এখানে খাট আছে, দেখেন কি লাগবে আপনাদের বাসা সাজানোর জন্য খাট আছে।
খাট আছে দেখেন, চমৎকার চমৎকার খাট রয়েছে। জি
এই এদিক দিয়ে ড্রেসিং টেবিলে দেখেন, ড্রেসিং টেবিল দেখেন, জি এমডিএফ এর তৈরি আছে, ভিনিয়ারের আছে, সব এখানে ড্রেসিং টেবিল সাজায় রেখে দিছি।
ভাই রে ভাই, ড্রেসিং টেবিলের একদম রাজ্য রয়েছে দেখেন, খুব সুন্দর। জি রয়েছে।
দ্রুত স্ক্রিনশট দেয় ইনশাল্লাহ অর্ডার করে ফেলবেন, নিয়ে যেতে পারেন।
জি, খাটগুলো দেখেন, এই খাটগুলো ছয় ফিট বাই সাত ফিট, এই খাটগুলো প্রাইস কত?
এই যে খাট, হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট খাট আছে, এমডিএফ এর তৈরি এইগুলো সবগুলোই।
জি,
তাই এটার গোড়া বিছানা হবে সলিড মেহগনি কাঠের। তাই এটা প্রাইসটা পড়বে অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
প্রাইসটা নিচ্ছেন দশ হাজার পাঁচশো। অসংখ্য ধন্যবাদ।
এই দেখেন যে এখান থেকে যে কোনোটাই নিয়ে যাবেন ইনশাল্লাহ দশ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
জি জি ভিউয়ার্স, আপনারা যারা ডাইনিং টেবিল বা অন্যান্য ফার্নিচার নিতে যাচ্ছেন, একদম ফার্নিচারের রাজ্য।
ভাই এছাড়াও ভাই ওই পাশে যেরকম ওই যে একদম সিরিয়াল ধরে এখানে ওয়ার্ড্রোব আছে রয়েছে, যে এমডিএফ এর তৈরি আছে, হ্যাঁ বিনিয়ারদেও তৈরি রয়েছে।
জি, ওয়ারড্রোব সাজানো আছে, এই পাশে টোটালটা সোফা সাজানো রয়েছে। জি,
বা এই পাশে যদি চায় যে আপনাদের স্পেসের জায়গা বেশি রয়েছে তাহলে সোফা সোফাও নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ।
সোফা নেবেন, জি ইনশাল্লাহ। অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
হ্যাঁ অর্ডার করার সিস্টেমটা হলো যারা আসতে পারবেন না, আশা করব যে আমাদের শোরুমটাকে আপনারা ভিজিট করেন, আসেন দেখেন হ্যাঁ কেমন লাগছে আপনাদের কাছে।
জি
তা যারা আসতে পারবেন না, ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখে কনফার্ম হওয়ার পরে কুরিয়ার খরচটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, নয়তো আপনার ওই গাড়ি খরচটা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পরে আমরা মালটা ইনশাল্লাহ পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেওয়ার পরে হাতে মাল পেয়ে বাকি টাকাটা ওখানে পরিশোধ করবেন ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ হুজুর।
জি
তো ভিউয়ার্স, আপনারা যারা ডাইনিং টেবিল সহ অন্যান্য সকল ফার্নিচার নিতে যাচ্ছেন, চার দাগের আগ পর্যন্ত কিন্তু ধামাকা একটা অফার চলছে প্রত্যেকটা পণ্য। এমন না যে শুধু ডাইনিং টেবিল, আপনারা খাট নেবেন, আলমারি নেবেন, ইনশাল্লাহ হুজুর একটা ডিসকাউন্ট করে দিবেন কিন্তু ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এবং আজকে যতগুলো ডাইনিং টেবিল দেখেছি, আট চেয়ারের চমৎকার গদি করা এই ডাইনিং টেবিলটি কিন্তু অনেক সুন্দর, যাদের বাসায় স্পেস আছে রিকমেন্ডেড থাকবে, খুব দারুণ একটা ডাইনিং টেবিল। এছাড়াও যেসব ডাইনিং টেবিলগুলো দেখাইলাম, Victoria top dining table huge চলছে হুজুরের। এবং আমরা প্রথমে যেটা বলেছিলাম, একসময় ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল পঁচিশ হাজার তিরিশ হাজার টাকার নিচে কোথাও আমরা দেখাতে পারতাম না, বাট এই মুহূর্তে দেখাইতে পারছি আলহামদুলিল্লাহ আঠারো হাজার পাঁচশো টাকা করে ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল। যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। একটা রেপুটেড প্রমিনেন্ট প্রতিষ্ঠান Bismillah Furniture Mart, দীর্ঘদিন ওনাদের সাথে ভিডিও করছি, আলহামদুলিল্লাহ খুবই ভালোভাবে ওনারা প্রোডাক্টগুলো সার্ভিস দিচ্ছে, ডেলিভারি দিচ্ছে, কাস্টমাররা ওনাদের প্রোডাক্ট পাচ্ছে। এখানে এমন না যে আপনি দুই টাকা দশ দুই হাজার টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন সেটা মেরে দিবে, এই ধরনের কোনো চান্স নাই। হাফেজ সাহেব আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ খুব ভালো মনের মানুষ, এরকম কোনো কমপ্লেন নেই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।